আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। তো ঈদের ছুটিতে আমি গিয়েছিলাম গ্রামের বাসায় এবং গ্রামের বাসায় গেলে আমার বেশিরভাগ সময় কাটে মাঠে খেলতে।
আছি।
তো সব ভাই ব্রাদার্স বন্ধু বান্ধব মিলে আমরা এসেছিলাম একটি নাইট টুর্নামেন্ট খেলতে।
তে
তো যাই হোক, খেলা অলরেডি শুরু হয়ে গেছে এবং আমাদের দলীয় ক্যাপ্টেন রবিন গেছে টস করতে।
তো তে
সো টসে আমরা জিতি এবং জিতে বোলিং করার সিদ্ধান্ত।
নেই
যেহেতু এটি একটি নতুন মাঠ, তাই আমাদের কাছে বল করাটাই ওয়াইজ ডিসিশন মনে হয়েছে। আর এইদিকে ভাইয়া আমাদের সবার জন্য বাদাম এনেছে, আমরা বাদাম খাইতে খাইতে মাঠে ঢুকে পড়ছি। তো বেশ কয়েক মাস পর আবারও টুর্নামেন্ট খেলতে নামছে আমাদের এলাকায়। সেই ছোটবেলা থেকেই ক্রিকেট খেলি, ফুটবল খেলি, সর্বোপরি মাঠের সাথেই থাকি, কিন্তু এখনো মেজর কোনো ট্রফি আমার জেতা হয়। আজকে বেশ আশাবাদী যে আমরাই চ্যাম্পিয়ন হব।
হয় নাই।
তো যাই হোক, এই টুর্নামেন্টটি ছিল night short pitch cricket tournament.
তো
আপনাদের আশেপাশে অনেক জায়গায় এই ধরনের টুর্নামেন্ট আয়োজন হয়ে থাকে, আপনারা দেখে থাকবেন। হয়তোবা অন্যান্য টুর্নামেন্টের মতো আমাদের এই টুর্নামেন্টটা বেশ বড়সড় নয়, কিন্তু এই ক্ষুদ্র টুর্নামেন্ট ঈদ উপলক্ষে একটা পুনর্মিলনের আয়োজন করে দিয়েছে।
নয়
তো যাই হোক, খেলাটি নকআউট ভিত্তিক এবং প্রতিটি ইনিংসে 12 ওভার করে খেলা হবে। আমাদের বোলিং এবং ফিল্ডিং খুবই ভালো হয়, যার কারণে 12 ওভারে মাত্র 10টি চারের মধ্যে আমরা আটকিয়ে দিই এবং আমাদের লক্ষ্য দাঁড়ায় মাত্র 11টি চার। তো জবাবে আমাদের টিমের মুরাদ ওপেনিং নেমে খুব ভালো একটা শুভ সূচনা করে।
4
আর আনফরচুনেটলি মুরাদের উইকেটের পর আমি মাঠে নামি আর বাকি চারগুলো আমি হিট করি।
আর আমি
আর আমাদের টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ আমরা 8 উইকেটের বিশাল ব্যবধানে জিতে যাই। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আমি এই ম্যাচে ম্যান অফ the match. তো ফার্স্ট ম্যাচ জেতার পর আমরা পরের ম্যাচগুলোর জন্য অপেক্ষা করছিলাম।
হই
এর মধ্যে একটা বিষয় দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, ইনি হচ্ছেন আমাদের এলাকার রিটায়ার্ড আর্মি পার্সন। জীবনের 50-60 বছর পার করে এসেও এখন তিনি ইউটিউবিং করছেন, ব্লগিং করছেন। সচরাচর দেখা যায় জীবনের শেষ বয়সের দিকে এসে দুঃখ, হতাশা, একাকিত্ব নিয়ে জীবন পাড়ি দিতে হয়, কিন্তু তিনি এই বয়সে এসেও এতটা এনার্জেটিক, এতটা উৎসাহ আগ্রহ নিয়ে ভিডিও করছেন, দেখে আমার কাছে খুবই ভালো লাগলো।
এক হয়
কথা হবে কম, কাজ হবে বেশি। আমি কাজে বিশ্বাসী। আমি এই সেই দেওয়ান ফারুক ভাইরাল চাচা, একের ভিতরে 100, দুর্লভপুর নলডাঙ্গা নাটোর। আমি শুধু নাটোরে ভাইরাল চাচা নয়, আমি আত্রা।
তো যাই হোক, এরপরে আমরা আমাদের দ্বিতীয় ম্যাচের জন্য রেডি হয়ে যাই। এটা ছিল আমাদের সেমিফাইনাল ম্যাচ। প্রতিটা ম্যাচে এখানে মাস্ট উইন ম্যাচ, কিন্তু যেহেতু এটা সেমিফাইনাল ম্যাচ তাই আমাদের মধ্যে এক্সট্রা প্রেশার কাজ করতো। যাই হোক, এবার আমরা টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নেই।
ছিল
যেহেতু আমরা উইকেট এবং মাঠ সম্বন্ধে অনেকটাই জেনে গেছি, আমাদের সবার দায়িত্বশীল ব্যাটিং এর জন্য আমরা 12 ওভারে 23টি ফোরের টার্গেট দিতে যা ছিল এই টুর্নামেন্টের এ পর্যন্ত করা সর্বোচ্চ।
আমাদের পারি
আর এইদিকে সেমিফাইনালের দ্বিতীয় ইনিংসে আমাদের বল খুব একটা ভালো হয় নাই, তবে আমরা ফিল্ডিং খুবই ভালো করি।
স্কোর
আর ক্রিকেটের শর্ট পিচ ভার্সনে আমার কাছে মনে হয় ব্যাটিং এবং বোলিং এর চাইতে ফিল্ডিং খুবই বেশি ইম্পর্টেন্ট।
করেছি।
আমি মাঠে ব্যাটিং বা বোলিং এর চাইতে ফিল্ডিং বেশি এনজয় করি। তো যাই হোক, আমাদের টিমের পক্ষ থেকে এই ম্যাচে আমিও টপ স্কোরার ছিলাম, আর এই ম্যাচেও আমি ম্যান অফ the match হয়ে। তো যাই হোক, রাত অনেকটা হয়ে গেছে, এদিকে সেমিফাইনালে জিতে আমরা বসে আছি, কিন্তু ফাইনাল দিতে এখনো অনেক দেরি হবে।
যাই
আর ফাইনালে আমাদের খেলা পড়েছে পাশের গ্রাম গোপীনাথপুরের সাথে।
আর
যেহেতু আমরা সবাই চেনা পরিচিত এবং আমাদের পাশের গ্রামের সাথে ফাইনাল খেলা পড়েছে আর রাতও হয়েছে অনেক, এজন্য আমরা মিউচুয়াল করে 12 ওভারে খেলা 10 ওভারে নামিয়ে আনি, যাতে করে খুব দ্রুত খেলা শেষ করা যায়।
এক
তো যাই হোক, এবার ফার্স্ট ইনিংসে আমরা ব্যাটিং করি, কিন্তু আমরা সবাই স্কোরবোর্ডে হ্যান্ডসাম একটা টোটাল বিল্ড আপ করতে পারিনি।
যাই
10 ওভারে মাত্র 11টি চার মেরে অনেকটা বোঝাই যাচ্ছিল যে ম্যাচটা হয়তো আমরা হেরে যাব।
অনেক
তারপরও আমরা অলমোস্ট খুব ভালো একটা ফাইট দিয়েছি এবং ম্যাচটা মোটামুটি প্রায় বের করেই এনেছিলাম। জাস্ট কয়েকটা বাজে ফিল্ডিং এবং দু একটা খারাপ বলের কারণে ম্যাচটা আমাদের হাত থেকে বের হয়ে গেল।
এবং
আরো একটি টুর্নামেন্টের ফাইনালে হারলাম আমি। যাই হোক, হার বা জিত খেলার অংশ, খেলায় হার বা জিত থাকবেই। আর এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের এখানে মেডেল দেওয়া হচ্ছিল এবং আমাদের টিমের ক্যাপ্টেন রবিনকে আমাদের ট্রফিটা দেওয়া হচ্ছে।
ছিল
যেহেতু আমরা রানার্স আপ হয়েছে, তো আমাদের ট্রফিটা একটু ছোট ছিল। তো হার জিত বা ট্রফি কোনোটাই ফ্যাক্ট না, আমরা সবাই মিলে খেলা উপভোগ করেছি, খেলা এনজয় করেছি।
এলাকায়
এসে সবাই একসাথে খুব ভালো একটা সময় কাটিয়েছে, এটাই অনেক। আবার কত বছর পর সবাই একসাথে এভাবে সময় কাটাতে পারবো তা আসলে জানি না।
তাই
রানার্স আপ বা চ্যাম্পিয়ন নয়, সবাই মিলে আমরা মুহূর্তটিকে উপভোগ করি। এ সময়গুলো বারবার ফিরে আসুক।
করলাম।
অভিনন্দন চ্যাম্পিয়ন টিমকে, অভিনন্দন আমার রানার্স আপ টিমকে এবং অভিনন্দন সবাইকে। আর বেশ কয়েকদিন পরে ভিডিও দিলাম, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। Till the next video, tata, bye bye.